Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে বুধবার আর এখন সকাল 8:10 মতন বাজে। রান্নাঘরে জানলা দিয়ে না এই নিম গাছটা দেখতে কিন্তু আমার ভারী ভালো লাগে। নিম গাছের একটা ডাল না গত বছর কি তার আগের বছর একদম আমার এই জানলার ধারে ছিল, এটাকে কেটে দেওয়া হয়েছে। আর যখন জানলার ধারে ছিল তখন তো এই জানলা দিয়েই আমি হাত বাড়িয়ে কচি কচি নিম পাতাগুলোকে পেরে নিতাম। আজ কর্তামশাই ট্যুরে যাবে, সকাল সকাল তাই ডালটা বসিয়ে দিয়েছি। মসুর ডালটা আমার রান্না করা মসুর ডাল একদম শেষ। কর্তামশাইও বেরাবে, আমিও একটু বেরাবো, মেয়ের স্কুলের ফিস জমা করতে যাব। আর মসুর ডাল থাকলে তোমার কর্তামশাইয়ের কিচ্ছু লাগে না। কালকে হাফ পেঁয়াজ খাওয়া হয়েছিল আর হাফটা আমি বাটি দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এই পেঁয়াজটা দিয়েই ডালটা করব। আর আমার বাড়ির মুসুর ডাল মানেই তো পেঁয়াজ রসুন আর তেজপাতা দেওয়া। আজকেও খানিকটা দুধ রয়ে গেছে। কালকে মা বাজার থেকে চিংড়ি মাছ এনেছিল, কালকেই বেছে কুচে সব রেখে দিয়েছি। আর চোকলাগুলো জানো তো ফেলতে যেতে আর ইচ্ছে হয়নি। আর চিংড়ি মাছের খোসা তো যদি এতটুকুনিও থেকে যায় রান্নাঘরে কি বিচ্ছিরি গন্ধ হয়, তাই না? তাই সেগুলোকে কি করেছি জানো তো, যত্ন সহকারে এই প্যাকেটের মধ্যে ভরে, ডাব্বার মধ্যে ভরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এটা কিন্তু একটা ভালো টেকনিক। যদি মনে হয় যে চিংড়ি মাছের খোসা বাইরে ফেলতে যেতে ইচ্ছে করছে না, তোমরা দেখবে ডিপ ফ্রিজে ভরে রাখবে, কোনো রকম গন্ধ হয় না। আর যখন ময়লাওয়ালা আসবে ময়লা নিতে, তখন টুক করে ডিপ ফ্রিজ থেকে বের করে ময়লার বালতিতে ফেলে দেবে। আমিও এখন এগুলো প্রায়ই করি, যখন আর নিচে নামতে আমার আর ইচ্ছে করে না। জলের বোতলটাও রেডি রাখি, দূর থেকে আমি বাঁশির আওয়াজ পাচ্ছি, কখন যে ময়লাওয়ালা চলে আসবে তখন ময়লাটা ফেলতে যাব। আর এইগুলো রেডি থাকলে কি সুবিধা হয়। কালকে কর্তামশাই অফিস থেকে ফেরার পথে এই আলুর চপ আর ধোকা নিয়ে এসেছিল। এগুলো কিন্তু নিরামিষ, আলুর চপটাও নিরামিষ আর ধোকাও তো অবশ্যই নিরামিষ। বেশ কটা খাওয়া হয়েছে আর এখানে কটা রয়ে গেছে। আজ কর্তামশাইয়ের ইচ্ছে জেগেছে সে ধোকার ডালনা খাবে। দাঁড়াও লাইটটা ধরাই। আমার এই বাজে অভ্যাসগুলো কিছুতেই যায় না, মনে হয় যেন তোমাদের কাছে কিছুই পরিষ্কারভাবে দেখাতে পাচ্ছি না। আর এখানে বেশ কটা ধোকা রয়ে গেছে, কালকে তো খেয়েছি চা দিয়ে। আর এখানে আছে দাঁড়াও, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাতটা মতন এই ধোকার টুকরো রয়েছে। আলু দিয়ে জিরে বাটা দিয়ে ঝোল করব আর এই আলুর চপগুলো রেখে দেবো। আজকে আর মুড়ি দিয়ে খাবো না, যেহেতু বেরাবো, এখন ওই মুড়ি চাবানোর মতন এতটুকু সময় নেই। আমি তো একটু বেশি করে ভাত করে রাখি, ফ্রিজে যা ভাত আছে কর্তামশাই তাতেই হয়ে যাবে, সেটা গরম করে দেব। আর আমার আর আমার শ্রীমতীর জন্য ভাত করব, তবে এখন না, আমি ফিরে এসে ভাত করব। চালটা তুলে রাখি, আমার না চাল তুলতে বারে বারে খালি ভুল হয়ে যায়, যখন মনে পড়ে তখন আর চাল ভিজিয়ে রাখার মতন সময় থাকে না। তার জন্য না আমি আগে মনে থাকতে থাকতে চালটা তুলি, আর আমি চালটাকে না ধুয়ে রেখে যাব, তাহলে ভাতটা একটু তাড়াতাড়িও হয় আর ভাতটা কিন্তু বেশ ঝরঝরেও হয়।
ঘর ঝাড় দিতে দিতে বাঁশির আওয়াজ পেলাম, যাই আগে গিয়ে ময়লাটা ফেলে আসি, আর ওই যে বোতল দুটো রেখেছিলাম জলটাও আগে ভরে আনি। ময়লা ফেলে জল ভরে নিয়ে আসা কিন্তু আমার কাছে একটা অনেক বড় কাজ সারা। সে যাক গিয়ে। আর এই যে ধোকা যে করব, এই আলুগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছি, আর ডালে দেবো পেঁয়াজ রসুন। রসুনের কুচিগুলো দেখো কোথায় আমি খুঁজে পাচ্ছি না। রসুনের কুচি, রসুনটা তো আমি আগে কুচিয়েছি, ওই পেঁয়াজের নিচে তাই ঢাকা পড়ে গেছে। চলো ডালটাকে আগে ঝটপট করে ঘুটে ডালটাকে আগে ফোড়ন দিয়ে নিই। আমি না এই বাড়িতে এসে ফোড়ন কথাটা শিখেছি। আমার বাপের বাড়িতে কিন্তু ডালকে ফোড়ন দেওয়াকে বলা হতো সম্বার দেওয়া। এটা আমার মার কাছ থেকে শেখা, মাকে বলতে শুনতাম, ওই থেকেই শিখে নিয়েছি ডাল সম্বার দেওয়া। আর এই বাড়িতে এসে কিন্তু শিখেছি ফোড়ন দেওয়া। বাপের বাড়িতে না মুসুর ডালে আমরা পেঁয়াজ দিয়ে খুবই কমই খেতাম, ওই 9 মাসে 6 মাসে একবার হয়তো। আমাদের মুসুর ডালে কোনো না কোনো রকম সবজি পড়তো। বিয়ের পর যখন মুসুর ডাল আমাকে করতে দেওয়া হয়েছিল, আমি তো কালো জিরে ফোড়ন দিয়ে করেছিলাম, আর আমি বকাটিও খেয়েছিলাম। আমাকে বলা হয়েছিল আমি মুসুর ডাল করতেই জানি না। আসলে তখনও জানতামই না যে এই বাড়িতে মুসুর ডাল মানেই সেটা পেঁয়াজ রসুন দিয়ে হয়। তারপর তো ধীরে ধীরে সব কিছুই শিখে নিয়েছি। তো চলো মুসুর ডাল তো করা আমার হয়ে গেল, এবারে আমি ধোকাটা বসিয়ে দিই। ওই যে ধোকাগুলো যে দেখালাম ওগুলো না ভাবছি একবার করে ভেজে নেব। একটু কীরকম কাঁচা কাঁচা ছিল কালকেও যখন খেয়েছিলাম, আর আজকে যখন ঝোল করব একটু ভেজে নিলে বেশ ভালো হবে। তবে না ভাবছি একটা জিনিস, এটা ভাজার পর একটু একটু তো শক্ত, একটু গরম জলে ভেজাবো কিনা। গরম জলে ভেজালে না, ভাজার পর যদি গরম জলে ভেজানো হয় জিনিসটা, তাহলে না এটা যখন ঝোলে দেব এটা বেশ ভালো মতন ঝোলটা বিদ্ধ হবে। আর এই চপ দুটো রেখে দিয়ে দেখো এক হাতে ঢাকাটা আমি আটকাতেই পারছি না। তো এক পিঠ এক পিঠ করে কিন্তু আমার ভালো করে ভাজা হয়ে গেছে। গন্ধটা কিন্তু বেশ ভারী ভালো ছেড়েছে।
তোমাদেরকে বললাম বটে গরম জলে একটু ভাবছি ভেজাবো, আর তাড়াহুড়ো করে আমার গরম জলে ওটাকে ভেজানোই হলো না। আর কিন্তু ভাবলাম জানো কি, যে একটু তেল তুলে রাখবো। তেলটা অনেকখানি মনে হচ্ছে বেশি, কিন্তু দেখো তালে গোলে আমি আর তেলটাই তুলে রাখলাম না, ওই তেলের মধ্যেই তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। যাকে আজকে একটু তেলটা বেশিই পড়ে যাবে এই রান্নাটাতে। তো আলুগুলো দিয়ে নুন দিয়ে বেশ ভালো করে ভাজা ভাজা করে মশলাটা দিয়ে দিলাম। মশলা বলতে যে যেরকম রেগুলার মশলা, আর আমি না আজকে গুঁড়ো মশলাই দিয়েছি, যেহেতু তাড়াহুড়ো, ওই ধনে জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো যেরকম, আর কাঁচা লঙ্কাই দিয়ে দিয়েছি, কোনো রকম শুকনো লঙ্কা দিইনি। যাক গিয়ে ঝোলটা আমার টকবক করে ফুটে গেছে, আলুও তো প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর আমি না এর মধ্যে মিষ্টিও দিয়ে দিয়েছি। আজকে বড্ড তাড়া আছে, কেমন হবে খেতে কে জানে। তবে জানো তো, আমার ক্ষেত্রে আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, যেদিনকে যে রান্নাটা খুব তাড়াহুড়ো করে করি সেই রান্নাটাই না খেতে বড় ভালো হয়। তো ভাতটাকে না নামিয়ে রাখি। আর আমার আলিস্যি দেখো কাকে বলে, যে ভাতটুকু ছিল হাঁড়ির মধ্যে সেই হাঁড়ি সমেতই আমি ফ্রিজে ভরিয়ে রেখেছি। আর হাঁড়ি থেকে যে ভাতটা বের করে ডাব্বার মধ্যে ভরে রাখবো, রাত্রিবেলার এতটুকুনি ইচ্ছে লাগেনি। এই যে যা ভাত আছে আমার কর্তামশাইয়ের হয়ে যাবে, এটা কর্তামশাইকে গরম করে দেবো। আর এদিকে তো আমার ধোকার ঝোলটা টকবক করে ফুটতে ফুটতে অলমোস্ট হয়েই গেছে। এবারে একটু গরম মশলার গুঁড়ো দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। ধোকার ঝোল কিন্তু আমার একদম রেডি। আর এদিকে দুটো থালাতে বেড়ে নিয়েছি, একটা থালা দেবো নিচে আর একটা ওপরে রাখবো। জানি না ধোকার এই বড়াগুলো শক্ত আছে কিনা, দেখা যাক কর্তামশাই খেতে বসে কি বলে। আমি তো বললাম আমি বেরাবো, কর্তামশাইও তো বেরাবে। আর এদিকে না দিদিও একটু বেরিয়েছে দরকারি কাজে। আমাদের তো 12টার সময় দুপুরের পাম্পটা ছাড়া হয়, আর শাশুড়ি মা তো ওই অতটা নিচে নেমে না পাম্পটা ছাড়তে পারে না। তাই কর্তামশাইকে বললাম তুমি খেয়ে দিয়ে রেডি থেকো, কিন্তু 12টার পরে তুমি আজকে বেরিও, একেবারে পাম্প ছেড়ে পাম্প বন্ধ করে তারপরে তুমি বেরিও। তো চলো কর্তামশাইয়ের ভাতটা তো গরম হতে দিয়েছি, এবারে কর্তামশাইয়ের জন্য ডালের জন্য একটু পাঁপড় ভেজে নিই।
এই আলুর পাঁপড়গুলো না মেলার থেকে কিনেছিলাম, আর এখন এই মেলায় গেলেই না পাঁপড়টাও আমার নেশা লেগে গেছে। পাঁপড় তো আমি কিনবই, আমি তো যে কোনো পাঁপড় কিনতেই খুব ভালোবাসি। ওদিকে ডাক পাড়ছে যে হয়ে গেছে, এটাকে না আর একটুখানি সময় রেখে দিই, আর একটুখানি হোক, কেননা ভাতটা একটু বেশিই আছে তো, আরও 1.5 মিনিট করে দিই। মেলা গেলে আমি তো এখন বিভিন্ন রকমের পাঁপড় কিনতে আমার তো বেশ ভালো লাগে, আর আমার শ্রীমতী খায় চালের পাঁপড়। কিন্তু এইবারে যে চালের পাঁপড়গুলো কেনা হয়েছে না, ওটা একটু ভারী, আমার শ্রীমতী এখন সেগুলো খেতেই চাইছে না। আর এই আলুর পাঁপড়টা কিন্তু আমার বেশ ভালো লাগে, বরাবরই খেতে খুব ভালোবাসি আমি। ওয়েদারটা না কেমন মেঘ মেঘ করেছে, ছাতা নিয়েছি, যদি বৃষ্টি হয়, বৃষ্টি হলে তো ভালোই, গরমটা একটু কম লাগবে, ছাতাটা প্রোটেকশান। আর এখন সকাল 11টা মতন বাজে, কর্তামশাই খাচ্ছে। তাই কর্তামশাইকে বলে আসলাম মনে করে যেন 12টার সময় পাম্পটা ছাড়ে। মনে হয় না আমি 12টার মধ্যে পৌঁছাতে পারবো, কারণ এখনই বাজে 11টা, আর শ্রীমতী একটা নাগাদ চলে আসবে। দেখা যাক কে আগে পৌঁছায়। ওরও জামা কাপড় সব রেডি করে এসেছি, যাই এখন গিয়ে রিক্সাটা ধরবো। রিক্সা ধরে, বাবা কোন বাড়িতে কাজ হচ্ছে, রিক্সা ধরবো, রিক্সা ধরে স্টেশন, স্টেশন থেকে বাস, বাস করে শ্রীমতীর স্কুলের সামনে, ওখানেই তো ব্যাংক। চলো আগে যাই। ব্যাস পৌঁছে গেছি একদম ব্যাংকের সামনে। এবারে গিয়ে দেখি লিঙ্ক টিঙ্ক আছে কিনা। আবার লিঙ্ক থাকলে তো বেশ ভালোই হলো, লিঙ্ক না থাকলে ভারী ঝামেলা, আবার হয়তো আসতে হবে কবে।
চলো এবারে ভেতরে যাই আমি। লিঙ্ক ছিল আমার, কিন্তু স্কুলের ফিস দেওয়াও হয়ে গেছে। এর আগের বছরও না স্কুলের ফিসটা আমাদের জমা করতে হয়েছিল 2 মাস অন্তর করে, মানে আমরা যে মাসটা জমা করছি 2 মাসেরটা জমা করছি, আর এবারে করেছে 3 মাসেরটা একসঙ্গে, মানে আমাকে আবার আসতে হবে সেই 3 মাস বাদে। এবারে দেখি ওয়েট করি কি পাই, বাস না অটো, ভাগ্যে আজকে কি লেখা আছে। ভাগ্যে আমার আজকে বাসই ছিল। তোমাদের সঙ্গে যখন রাস্তাটা শেয়ার করছিলাম তখন দূর থেকে দেখছিলাম আমার বাসটিও আসছিল, আর তখন কিন্তু বেশ আনন্দও হচ্ছিল। তার কারণ বাস পেয়ে গেলে কিন্তু আমার জার্নিটা অনেকটা কমে গেল। তো চলো বাড়িতে চলে এসেছি, আর একটার আগেই চলে এসেছি। শ্রীমতীর ছুটি হয় 12:30টায়, কিন্তু বাড়িতে ফিরতে ফিরতে একটা হয়ে যায়। আর এখন 12:40 মতন বাজে। আমি ভাতটাকেও বসিয়ে দিই। ভাতটাকে বসিয়ে ফ্রিজে যা যা খাবারগুলো আছে, মানে যেগুলো আমি দুপুরে আজকে খাবো সেগুলোকে বের করি, সেগুলোকেও তো তারপরে গরম করতে হবে, বের করে যেতেও ভুলে গেছি। আর কিছুক্ষণ পরেও তো আমার শ্রীমতীও চলে আসবে। আর আমিও ভিডিওটা আজকে এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের যদি কোথাও একটু হলেও ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি একটু বেশি ভালো লাগে থাকে তাহলে শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা আমার পরিবারের মিষ্টি সদস্য হয়ে থেকে যেও। নতুন বন্ধু আর পুরনো বন্ধু সবার জন্য রইল এক রাশ ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। আজকে আসি, টাটা।